বান্দরবান কুহালং এলাকায় জায়গা দখল করাকে কেন্দ্র করে বসতবাড়ি ভাঙচুর ও প্রাণনাশের হুমকির অভিযোগ। বান্দরবান প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গত মাসের ছাব্বিশ চার দু হাজার চব্বিশ ইং সকাল নয় ঘটিকার সময় বান্দরবান কুহালং ইউনিয়নের বাকিছড়া এলাকায় কিছু দুর্বৃত্ত লোকেরা মোহাম্মদ আলীর জায়গা ও বসতঘর দখল করার চেষ্টা করে বসতবাড়ি ভাঙচুর ও প্রাণনাশের হুমকি দেয় বলে মোহাম্মদ আলী এ বিষয়ে বান্দরবান সদর থানার একটি মামলা দায়ের করেন। দুই পাঁচ দু হাজার চব্বিশ ইং মামলার স্মারক নাম্বার এক নয় চার তিন। মোহাম্মদ আলী পিতা মৃত কালু মিয়া। মোহাম্মদ আলী জানান, উক্ত জায়গা ক্রয় সূত্রে বর্তমান মালিক গত তিন বছর পূর্বে ইয়াংছাও মারমার নিকট থেকে ক্রয় করেন। এ বিষয়ে ইয়াংছাও মারমার নিকট থেকে জানতে চাইলে তিনি জানান, এই জায়গা আমার পৈতৃক সম্পত্তি, আমাকে দেখার মতো কেউ নেই বলে আমি আমার পৈতৃক সম্পত্তি বিক্রি করে আমার ভরণ পোষণ চালাচ্ছি। আমার এই জায়গা মোহাম্মদ আলীকে বিক্রি করেছি। আমার ছেলে ও আমার ছেলের বউ সহ এলাকার কিছু খারাপ লোক এই জায়গা জোরপূর্বক দখল করার চেষ্টা করে যাচ্ছে এবং মোহাম্মদ আলীকে হয়রানি ও প্রাণনাশের হুমকি দেয় বলে স্বীকার করেন ইয়াংছাও মারমা।
জায়গা মারে আমি নাপাই না।
বাবার জায়গার সময় তুমি পাইয়ে।
ও।
আচ্ছা, তো এখন যিবে জায়গা পাইয়ে ইবে হারে বেশিয়ে?
এতিয়া মামার তাতে বেশি।
মামুদ আলীর বেশিয়ে।
অ।
হয় একর বেশিয়ে?
তিন একর।
তিন একর।
ইয়াংছাও মারমা আরও জানান, লামং চিং মারমা পিতা মং খোয়াই চিং মারমা নয় নং ওয়ার্ড কুহালং ইউনিয়ন ও সাং মচিং মারমা স্বামী উচনু মারমা নয় নং ওয়ার্ড কুহালং ইউনিয়ন এদের নেতৃত্বে আঠারো উনিশ জনের মতো লোকজন নিয়ে সন্ত্রাসী কায়দায় মোহাম্মদ আলীর ক্রয়কৃত জায়গা ও বসতবাড়ি ভেঙে ফেলে। মোহাম্মদ আলীর ঘরে থাকা লোকজনদের লাঠি সোটা দিয়ে তাড়া করেন। তারা প্রাণ বাঁচাতে অন্যের বাড়িতে পালিয়ে আশ্রয় নেয়। এ বিষয়ে সাংমাচিং মারমা স্বামী উচনু মারমা কাছ থেকে জানতে চাইলে জায়গা নিয়ে বিরোধ আছে বলে জানান।
ভেঙে আর বাচ্চা সকল নেলাই তেলাই আর বাইরে যেতে হই, আর বাইরে নয়, আর বাইরে নয়, আর ডেকে মারি বাইর করে দিয়ে আর গো দুয়ার ভাঙি ধ্বংস করি ওরে আরে নেলাই দিয়ে।
হ্যাঁ।
আর এবং তারা অস্ত্র পাতি নে আর ননেলেরা অস্ত্র পাতি লিয়ে আর মারধর করব বলে আর যখন দগ লাগাই আয় কিনারে মানুষের গরম মাঝে যাই ফজিয়ত হই।
হুম। তারপর হ্যাঁ, বলেন।
তারপর আর জিনিসপাতি ক্লিয়ার বানা ফেলাই, লোকসান করে ফেলাই, আর জিনিসপাতি এখন কিছু তুই না ফেলে দিছি আমি বিগিন তারা সামালা ফেলাই। বিশ পঞ্চাশ জন আসছি তারা।
আচ্ছা আচ্ছা, বিশ পঞ্চাশ জন আছে। তো আপ- আপনার এই যে ঘরগুলো বাংলো, এই জায়গার মালিককে?
মোহাম্মদ আলী।
আচ্ছা, উম, কতদিন ধরে আছেন এই এই জায়গায়?
তিন বছর।
তিন বছর ধরে আছেন না?
মারি ফেলাইব হয়ে তারা।
এ গড়িয়া গড়িয়ানত থাকিলে তোমার আরা আয়রে মারি ফেলাইম।
এই জায়গার বিরোধের বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি চার নং ওয়ার্ডের মেম্বার আবুল কালাম এর বক্তব্যে এবিএন বাংলা টিভির প্রতিনিধিকে বলেন, এই জায়গা নিয়ে বিরোধ আছে এবং এ বিষয়ে আরও কিছু বলতে চান না। এই জায়গা নিয়ে কোর্টে মামলা চলমান, তাই আমি ব্যক্তিগতভাবে বেশি কিছু বলতে চাই না। আসামিরা বান্দরবান কোর্ট থেকে জামিনে আসার কারণে মোহাম্মদ আলী বলেন, এই জায়গার বিরোধের কারণে আমাকে ও আমার পরিবারের উপরে হামলা চালাতে পারে যে কোনো মুহূর্তে। তাই আমি আপনাদের কাছে প্রশাসনের নিকটে সুষ্ঠু ও ন্যায় বিচার কামনা করি।
আমার জায়গা নিয়ে কোনো বিরোধ নাই, আমার মালিকের সাথে আমার সাথে কোনো বিরোধ নাই। মালিক আমাকে জায়গা বুঝাই দিছে, আমি জায়গা নিয়ে এই যে ফল বাগান বিভিন্ন প্রজাতির আমি রক্ষণাবেক্ষণে আছি। হ্যাঁ, এখানে আপনার একটা ঘর ভেঙে ফেলছে, আমার এখানে আরও দুইটা ঘর আছে। হুম, এখানে আমার সীমানা প্রাচীর আছে, ঘিরা বেড়া আছে। এখানে আমার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, শুধু এরা চাঁদা চাইতেছে, চাঁদা দিচ্ছি না বিদায় এরা এসে আমাকে ডিস্টার্ব করতেছে।
তাদের নামগুলো কি কি?
তাদের নাম হইলো এখানে ওই একজন আছে আপনার লামু সিং বলে, হুম, আর তারপর আপনার মেম্বার আছে, হুম, মহু সিং, হুম, এদের গং আছে খোকন মার্মা, এই প্রকাশ তংচঙ্গা, সবাই এখানের স্থানীয়।